আসসালামু আলাইকুম, Zihad Jamdani Shop এবং পাইকারি তাঁতকুটির পেজ থেকে আমাদের আজকের এই ভিডিওটা। আজকে হচ্ছে আমরা মূলত দেখব মাছি বুটি জামদানি শাড়ি। যারা পাইকারি নিতে চান তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন, বা আমরা ঈদ উপলক্ষে দুই পিস এক পিসও সেল করছি, সেই ক্ষেত্রেও আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রথমে যে কালারটা দেখছি ওটা হচ্ছে ম্যাজেন্টার সাথে অরেঞ্জ কালার কাজ করা। এই যে কাছ থেকে দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু কোনো প্রিন্ট বা বলক করা না, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। এরপর যে কালারটা দেখবো এটা হচ্ছে বোটল গ্রিনের মধ্যে। এই যে দেখুন, খুবই সুন্দর একটা শাড়ি, মানে এক কথায় অসাধারণ এই শাড়ি। এগুলো কিন্তু আগে আমরা সেল করতাম ছয়শো পঞ্চাশ টাকায়, কিন্তু বর্তমানে সুতার দাম বেড়ে যাওয়ার কারণে বর্তমানে রেট হচ্ছে আপনার ছয়শত সত্তর টাকা। ছয়শত সত্তর টাকা হয়েছে, বিশ টাকা রেট বেড়েছে। অনেকেই সাতশো টাকাও করে সেল করছে। অনেক আপু বা বাইরে আমাদের জিজ্ঞেসও করে যে ভাই অনেকে তো সাতশো টাকায় সেল করে, তো আপনারা তিরিশ টাকা কমে কিভাবে সেল করেন? মূলত হচ্ছে আমরা বাসা থেকে সেল করি, আমাদের কর্মচারী বিল নেই, আমাদের দোকান ভাড়া নেই, লাইটিং খরচ নেই, যার জন্য আমরা একটু কমে দিতে পারি। আর আমরা কোয়ালিটিটা কিন্তু খুব ভালো একটা কোয়ালিটির শাড়ি প্রোভাইড করে থাকি সব সময় আপনাদেরকে। যারা আমাদের কাছ থেকে নিয়েছেন শাড়ি ইতিপূর্বে, তারা আপনারা অবশ্যই জানেন যে আমাদের শাড়ির কোয়ালিটিটা কেমন। এই যে দেখুন, খুবই সুন্দর শাড়িগুলো, কালারগুলো খুব সুন্দর। এরপর যেটা দেখছি হচ্ছে পানি কালারের সাথে মাল্টি কালার কাজ করা। দেখুন শাড়িটা একটা বার জাস্ট ওয়াও, একদম অসাধারণ। যে কোনো মানুষ দেখলে, একবার দেখলে প্রেমে পড়ার মতো একটা শাড়ি। খুবই নিখুঁতভাবে বর্ণন করা আমাদের শাড়িগুলি। যার একটা কালার দেখুন, এই যে দেখুন, এই শাড়িটা একটু খুলে দেখাও, একটা এক পাল্লা খুলে দেখাও জাস্ট। এই যে দেখুন, প্রতিটা শাড়িতে এরকম কাজ করা থাকবে। এটার আঁচলটা কিন্তু হবে গোলাপি কালার আঁচল, জাস্ট মানে একদম এক কথায় নিখুঁত বুনন, পুরনো তাঁতি, খুবই পুরনো তাঁতি। যারা হচ্ছে আপনারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, বা যদি কেউ বিজনেস করার জন্য নিতে চান, অনেকে অনেক ভাইয়ারা বা আপুরা জিজ্ঞেস করে আমাদের শপ আছে কিনা। আমাদের শপ নিয়ে আমরা হচ্ছে মূলত বাসা থেকে সেল করি। আমাদের বাসার ঠিকানাটা আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। আমাদের বাসাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা ইউনিয়নের, গ্রামের নাম হচ্ছে সোনাবো। হ্যাঁ, আর আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one eight seven five two five zero six seven three. এই নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ, ইমো এবং কল দিয়েও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপর যে কালারটা দেখছি এটা হচ্ছে জাম কালার দেখব। আমরা কিন্তু হচ্ছে কাস্টমাইজ করেও জামদানি শাড়ি বুনন করে দিয়ে থাকি। অনেকের গায়ে হলুদ বা হচ্ছে যে কোনো ওকেশনের জন্য নিতে চায়, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, আমরা সময় দিলে সেগুলো বানিয়ে দিতে পারি। তো এরপর যেটা দেখবো এটা হচ্ছে কালোর সাথে হলুদ কালার কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি, দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ একদম। এই যে দেখুন কতটুকু নিখুঁতভাবে বর্ণন করা এই শাড়িগুলো। এই যে আমি উপর পাল উপর নিচ দেখাই দিই। এই যে জামদানি শাড়ির এক মূল রহস্যটা হচ্ছে উপরে যেরকম থাকবে, নিচের এই যে নিচের পাটটা কিন্তু আপনার যে এরকম এরকমই থাকবে, নিচের কোনো আলগা সুতা থাকবে না। এরপর যেটা দেখবো এটা সবাই পছন্দ করে, লাল কালার একটা শাড়ি। এই যে দেখুন আপনারা। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।